বৃহস্পতিবার বজ্রাঘাতে মৃত্যু হয়েছে মালদা জেলায় বেশ কয়েকজনের। এই ঘটনায় মৃত্যু হয় এক ছাত্রের। মালদার মানিকচক ব্লকের চৌকি মৃদাদপুর অঞ্চলের ঘটনা এটি। আমবাগানে শখে আম কুড়াতে গিয়েছিল সে, এরপরে সেখানে বজ্রাঘাতে মৃত্যু হয় তার। সোমবার রাতে বজ্রাঘাতে মৃত ওই ছাত্রের বাড়িতে যান মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র। পরিবারের সদস্যদের সমবেদনা জানানোর পাশাপাশি তাদের পাশে থাকার আশ্বাস দেন সাবিত্রী দেবী। এমন ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
এখানে একটা ক্লাস 5-এ পড়ে বাচ্চা ছেলে, সে মায়ের কথা অমান্য করে পাশের বাগানে আম কুড়াতে গেছিলো। মানে পরিবার সচ্ছল পরিবার, ভালো পরিবার, কিন্তু বাচ্চাটাকে তার মায়ের কাছে একটা, সে তার মা বারণ করা সত্ত্বেও সে গেছিলো আম কুড়াতে, ছেলেটি বাজ পড়ে মারা যায়। এবং আজকে তার পরিবারের কাছে এসেছি। এখানে সব কিছু আমরা দিতে পারি, মানুষের পাশে সবাই সব দিতে পারে না, কিন্তু যে জায়গাটা ওদের ক্ষতি সেটা পূরণ করার মতো ক্ষমতা আমাদের কারোর কাছে নেই। সেই জন্য আমরা আজকে তাদের বাড়িতে এসেছিলাম তাদের সাথে দেখা করতে। তাদের সঙ্গে আমরা তাদের মানে সমব্যথিত্ব, তাদের সাথে আমরা উপস্থিত আছি, আমরা সবাই সমব্যথী। এবং এইটুকু বলবো, ঈশ্বরের কাছে বা আল্লাহর কাছে বলতে পারেন যে আমি এটাই প্রার্থনা করি তাদের পরিবার আগে শোক থেকে বাইরে আসুক এবং তারা সচ্ছলভাবে পরিবারকে নিয়ে চলুক। এবং আমরা সবসময় মানুষের পাশে আমরা এখানে আছি।
হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে। তোমাদের পড়াশোনাকে আরও ভালো করে তুলতে এখন ফিজিক্সওয়ালা আসছে রায়গঞ্জের করোনেশন স্কুলে। আমাদের ক্লাস শুরু হবে মে মাসের ফার্স্ট উইক থেকে, প্রত্যেক স্যাটারডে এবং সানডে। অন্যান্য সমস্ত স্কুলের ইন্টারেস্টেড স্টুডেন্টরাও অ্যাডমিশনস নিতে পারে। Admissions are going on, please enroll now.